হ্যাঁ, কেউ যদি লাইভটা দেখে থাকো তাহলে একটু ঝটপট ঝটপট জয়েন করে যাও। কেউ যদি লাইভটা দেখে থাকো তাহলে একটু ঝটপট ঝটপট জয়েন করে যাও। আর অডিবল ভিজিবল কিনা, আমাকে শোনা দেখা বোঝা যাচ্ছে কিনা, কথা শোনা দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে কিনা সেটা একটুখানি প্লিজ জানাও। আমাকে শোনা দেখা বোঝা যাচ্ছে কিনা একটুখানি প্লিজ। দরকার আছে,
মেহবুব কবে আসবে?
পরে কথা বলছি।